দিনে দেখা যাচ্ছে যে আপনার ইডি বা সিবিআই বিশেষ বিশেষ দিনে দেখা যাচ্ছে যে তারা সকালবেলাতে যেয়ে হানা দিচ্ছে। আপনি কি বলবেন?
বিশেষ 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 দিনে দিচ্ছে কিনা জানি না, কিংবা বিশেষ বিশেষ দিনে রাজনৈতিক প্রতিহিংসার চরিতার্থ করার উদ্দেশ্যটা আরও বেশি মাত্রা বেড়ে যায়। তাই আমরা দেখছি আজকে স্বামীজির জন্মদিবসে, আজকে তার আবির্ভাব দিবসে আমরা সকলেই সর্বত্র শ্রদ্ধা জানাচ্ছি। আর আজকে আমরা সকাল থেকেই অভিযানের কথাও শুনছি এবং দেখছি। অদ্ভুতভাবে অভিযান সিলেক্টিভলি কিছু জায়গায় পৌঁছয় আর কিছু জায়গায় কোনোদিনই পৌঁছয় না, যেখানে একেবারেই টিভিতে দেখা গেছে, স্টিং অপারেশনের মাধ্যমেও দেখা গেছে, কিন্তু তাদের অবধিও যায় না, যার জন্যে রাজনৈতিক প্রতিহিংসার কথা উঠে আসে। এবং স্বামীজি বলেছিলেন যে সত্যি কি সমাজের মধ্যে কোন ধরনের বীজ রোপণ করতে চান, সেটা ঘৃণার না ভালোবাসা, প্রতিশোধের না ঈর্ষার, কোনটা আমরা সমাজের মধ্যে এই বীজ রোপণ করতে চাই, মানে কোন গাছটা কিংবা কোন গাছের ফল হবে সেটা আমরা বীজ রোপণ করতে চাই। ফলে সবটাই থাকবে, কিন্তু তার মধ্যে আমরা মনে করি আমরা রাজনৈতিক দল হিসেবে কিংবা এই সরকারের প্রয়াসের মাধ্যমে ভালোবাসার ফলটাই কিন্তু আমরা হারভেস্ট করতে চাই এবং তুলতে চাই। স্বামীজির কথা ভালো হোক, ভালোই হোক, মানুষ হোক, কিন্তু এই কুলুষিত করা, এই যে কালিমালিপ্ত করার যে বিষয়টাই এই অবিরাম চলছে, ওইটুকুই বলা আজকে, আর আলাদা কিছু।
আজকের দিনে বিবেকানন্দ কতটা?
স্বামীজির প্রাসঙ্গিকতা কোনোদিনই কমবেও না আর হারাবেও না। এবং আমরা তাই বলি, স্বামীজি তো বলেছিলেন আমাদের ধর্ম এমন যে সব ধর্মকে সম্মান জানানো। ইনি বলছেন যে আমি যদি আমার ধর্মের উপর আস্থা রাখি, পারস্পরিকভাবে যে অন্যান্য ধর্ম আছে তার উপরেও তা সেই মানুষেরই তার আস্থা আছে, কারণ সমস্ত পথ কিন্তু সেই ওয়ান অ্যান্ড ওয়ান গডের কাছে পৌঁছেছে। এক সে আমরা ডাকি বিভিন্ন নামে হলে, ফলে তাতে জীবন আরও অনেক সরল হয়ে যায়, মনটাও শান্ত থাকে। স্বামীজি বলেছেন, স্বামীজির কথাই একবারই আজকে আবারও পুনরায় আমরা সেটাকে তার উপরে কিভাবে কাজ করা যায় সেটা নিয়ে ভাবা উচিত।
দিদি, আর লাস্ট একটাই প্রশ্ন, অনেক দিন ধরেই এই ইয়েটা চালাচ্ছে, কিন্তু আজও পর্যন্ত কোনো সেরকমভাবে তারা কিন্তু কোনো ফ্রুটফুল কিছু ইয়ে করতে পারে।
দেখুন, তাদের অভিযান কিংবা তদন্তর উপরে আলাদা আমাদের কিছু বলার থাকে না, কিন্তু অদ্ভুতভাবে কিছুটা নির্বাচনের সময় গতি বাড়ে, গতি কমে, এর শেষটা কোথায়, এবং এই এই প্রশ্নগুলোই আসে সকলের মাথায়। এবং এমনভাবে এটা তো হতে পারে না যে আপনার পলিটিক্যাল অ্যাডভার্সারি যে আছে শুধু তার অবধি সিবিআই ইডি পৌঁছয়। এই যে পৌঁছনো, এই যে সারাদিন ব্যাপী, এটাও কোথাও না কোথাও কালিমালিপ্ত করে একটা মানুষকে। কিন্তু সত্যা সত্যি মিথ্যা সকলেই জানতে চান। যেমন আবার আবারও বলি যে আমার রাজনৈতিক বিপরীতে তিনি, আমরা বলি যাদের বিপরীতে, তার জন্যেই আমাদেরকেই টার্গেট করা, এটা সারা ভারতবর্ষব্যাপীও আমরা দেখেছি হচ্ছে।